তো বন্ধুরা, ভিডিওটা আগে তোমরা দেখো, তারপর আমি কিছু বলছি।
যারা যারা শফিককে ভালোবাসেন তারা অবশ্যই বুঝে গেছেন টাইটেল এবং থাম্বনেল দেখে শফিককে এইমাত্র ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ বন্ধুরা, যারা যারা শফিককে ভালো পান, শফিকের ভিডিও ভালো পান, যারা যারা শফিকের ফ্যান আছেন তাদের জন্য একটা খুশির খবর, শফিককে এইমাত্র ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ বন্ধুরা, আপনারা তো অবশ্যই জানেন শফিককে কিছুদিন আগে অ্যারেস্ট করা হয়েছিল, তো শফিককে এইমাত্র ছেড়ে দেওয়া হলো। আসলে শফিকের সাথে কি কি হয়েছিল সম্পূর্ণ কিছু শফিকের মুখ থেকেই শুনতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আসলে শফিককে কেন ধরেছিল, শফিককে কতটুকু শাস্তি দিয়েছে, শফিকের সাথে অ্যাকচুয়ালি এ টু জেড তথ্য আপনারা শফিকের মুখ থেকে শুনতে পারবেন।
তো বন্ধুরা, শফিক কিন্তু নির্দোষ, শফিককে ফাঁসানো হয়েছে। তোমরা কী বলো, শফিকের সাথে এই কাজটা ঠিক হয়েছে?
কিন্তু তার আগে আমার একটা কথা, যারা যারা শফিককে ভালো পান নাই, যারা যারা শফিককে ভালোবাস যারা যারা শফিককে ভালোবাসেন না, তারা তারা অবশ্যই চেয়েছিলেন শফিকের ফাঁসি হয়ে যাক, শফিকের অনেক বড় শাস্তি হয়ে যাক।
নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আসলে আমি আজকে দেখতে চাই শফিককে কারা কারা ভালোবাসেন, শফিককে কারা কারা ভালো পান, সবাই একটা করে কমেন্ট করে যান। হ্যাঁ বন্ধুরা, আর যারা যারা ভালো পান না তাদের কমেন্ট করার দরকার নাই। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি শফিককে ভালো পান অবশ্যই একটা কমেন্ট করে যান, আর শফিক কি বললো আপনারা নিজে মুখে শুনে যান। বন্ধুরা, শফিককে অনেক হ্যাটার্সে খারাপ পেয়েছিল, হ্যাঁ অনেকেই চেয়েছিল শফিকের শাস্তি হওয়া দরকার। কেন বন্ধুরা, মানুষ মাত্রই ভুল, মানুষের ভুল হতেই পারে। শফিক নয় একটু ভুল করেছিল, তার জন্য শফিককে কি বরদোয়া করাটা ঠিক হয়েছে? হ্যাঁ বন্ধুরা, আপনারা চিন্তা করবেন।
তো বন্ধুরা, শফিক কিন্তু নির্দোষ, শফিককে ফাঁসানো হয়েছে।
শফিককে যারা যারা ভালোবাসেন তারা অবশ্যই আমাকে অনেক কমেন্টে জানিয়েছিলেন শফিকের ছাড়া চাই, শফিককে ছেড়ে দেওয়া হোক।
তোমরা কী বলো, শফিকের সাথে এই কাজটা ঠিক হয়েছে? নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
এই ধরনের হয়তো এই ধরনের হয়তো অনেক কমেন্ট এসেছিল আমার আগের ভিডিওতে। এখন আপনারাই চিন্তা করুন তাদের কি উপায়। যারা যারা চেয়েছিল শফিকের শাস্তি হওয়া দরকার, শফিকের শাস্তি চাই, কেন বন্ধুরা, মানুষ একজন বিপদে পড়লে তাকে এইভাবে প্রত্যুত্তর দিতে হয় না বন্ধুরা। অনেকেই আবার চেয়েছিল, অনেকেই আমাকে ভালো ভালো কমেন্ট করেছিল শফিকের মুক্তি চাই, শফিককে ছেড়ে দেওয়া হোক। অনেক কমেন্ট আছে আমার আমার আগের ভিডিওগুলোতে। তো বন্ধুরা, যারা যারা চেয়েছিলেন শফিকের শাস্তি তাদের জন্য খারাপ খবর, আর যারা যারা শফিককে ভালো পান তাদের জন্য একটা ভালো খবর, শফিককে এইমাত্র ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা যদি আপনারা শফিকের মুখ থেকে সবকিছু শুনতে চান অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
তো বন্ধুরা, শফিক কিন্তু নির্দোষ, শফিককে ফাঁসানো হয়েছে।
আমি পরবর্তী ভিডিওতে আপলোড করব আসলে শফিকের সাথে কি কি হয়েছিল এ টু জেড তথ্য আপনারা দেখতে পারবেন।
তোমরা কী বলো, শফিকের সাথে এই কাজটা ঠিক হয়েছে? নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
Viral one fifty.